হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমাদের হিস্ট্রি Major রয়েছে, তাদের জন্য কিন্তু আজকে Major হিস্ট্রি সাজেশনের 6 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে 3 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে, তো আজকের আলোচনার বিষয় 6 মার্কসের প্রশ্নগুলো এখানে কি কি রয়েছে সেই নিয়ে কিন্তু আমরা দেখে নেব পুরো ক্লাসটি। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছ থেকে নোটসপত্র ক্লাসেস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে 1199 রুপিস। এই 1199-এর বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজিং নোটস অর্থাৎ সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ। আবারও বলছি, আমাদের সেন্টারে যে কোর্স ফিটা নেওয়া হয় সেটা কিন্তু অনলি ফর মেজরের জন্য, আমাদের এক্সট্রাভাবে মাইনরের জন্য কোনো কোর্স নেওয়া হয় না। সেটা Major প্যাকেজ যদি কেউ নেয় তাহলে সেক্ষেত্রে আমরা মাইনরটা তাকে এর মধ্যেই দিয়ে দিই। এবার কিছু কিছু স্টুডেন্ট বলছে যে এমডিসির ক্ষেত্রে, যেমন এমডিসি কিছু কিছু সাবজেক্টের নোটস কিন্তু আমরা এই বছর দিতে পারছি না, সেটা আমরা আগেও বলেছি যে আমরা মূলত 6টা সাবজেক্ট এই বছর দিচ্ছি এমডিসি। যারা প্রথম দিকে জয়েন করেছিল একেবারে শুরুতে আমরা বলেছিলাম যে যারা ওই সময় জয়েন করবে তাদের যে এমডিসিগুলো থাকবে সেগুলো আমরা যেমন করেও করে দেবো, কিন্তু সব এমডিসির ক্ষেত্রে বই নেই, যার জন্য আমরা প্রথমেই কিন্তু ডিনাই করে দিয়েছি বা আমরা কিন্তু মানিনি। তো সেক্ষেত্রে যারা অ্যাডমিশনটা নেবে তাদেরও কিন্তু 1199 রুপিসই কোর্স ফি হবে, ঠিক আছে। এবার মাইনর ছাড়া একটা মাইনর কেউ নাও পেতে পারে, সেক্ষেত্রে মানে 1199ই হবে। তার কারণ হচ্ছে আমাদের মেজরের যে টিচার রয়েছে সেই টিচারকেই কিন্তু কোর্স ফি এর জন্য কিন্তু এটা প্রোভাইড করতে হয়। সুতরাং আমরা বাকিগুলো পুরো প্যাকেজটাই দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে যদি আমরা না দিতে পারি সেক্ষেত্রে আমরা এক্সট্রিমলি সরি, আমরা কিন্তু এই বিষয়টা করতে পারি না। তো চলো শুরু করছি। 3 নম্বরে অলরেডি আমাদের আলোচনা হয়ে গেছিলো, আজকে আমাদের 6 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা হবে, কেমন? 6 নম্বরের জন্য তোমাদের কি কি প্রশ্ন আছে, যেটা আমাদের Major পেপার 6, যেটা সুলতানি এজের উপরে। দেখো কি বলছে, write in brief the rise and fall of Sultana Razia, অর্থাৎ সুলতান রাজিয়ার উত্থান এবং পতন সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখে নাও, নেক্সট প্রশ্ন কি আছে, discuss the reign of Mahmud Gawan in the Bahmani kingdom, মানে বাহমনি সাম্রাজ্যে মাহমুদ গাওয়ানের যে তোমার শাসনকাল সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। দেন হচ্ছে what were the major features of Iqta system, মানে ইকতা ব্যবস্থার যে গুরুত্বগুলো ছিল কি ছিল, সরি ফিচার্স মানে বৈশিষ্ট্যগুলো। Then give an account on trade during the Sultanate period, মানে সুলতানি আমলে বাণিজ্য সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। Then write a note on the impact of Sufism in Indian social life, মানে সুফিবাদ সম্পর্কে লিখতে বলা হয়েছে। Give an account of the economic reforms of Alauddin Khalji, মানে আলাউদ্দিন খলজির অর্থনৈতিক মানে ব্যবস্থা সম্পর্কে লিখতে বলছে বা অর্থনৈতিক সংস্কার।
How did Balban restore the prestige of the crown? Balban কি করে যে রাজতন্ত্রের মহিমা পুনরুদ্ধার করেছিল সেটা সম্পর্কে লিখতে বলছে। Examine the role of women in the Bhakti movement during the period of your study. Next, analyze the importance of Nayankara system, মানে নায়ক প্রথা, সেই নায়ক প্রথার গুরুত্ব কি সেটা সম্পর্কে লিখতে বলেছে। Then write a brief note on the Indian Ocean trade system during the Sultanate period, মানে সুলতানি আমলে ভারত মহাসাগরীয় বাণিজ্য সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। Next, what was the nature of Bhakti movement in India, মানে ভারতবর্ষে ভক্তি আন্দোলনের যে প্রকৃতি সেই প্রকৃতি সম্পর্কে লিখতে বলা হয়েছে। Next, what was the historical importance of the first battle of Panipat 1526, অর্থাৎ 1526 খ্রিস্টাব্দে পানিপথের যে যুদ্ধ হয়েছিল সেই পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্বটা কী ছিল। Next, discuss the achievements of Krishnadeva Raya of Vijayanagar kingdom, অর্থাৎ বিজয়নগর যে সাম্রাজ্য ছিল সেখানে কৃষ্ণদেব রায়ের যে অ্যাচিভমেন্টস কী ছিল বা কৃতিত্ব কী ছিল সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। Next, what type of technology was used by the sultans in the field of agriculture, অর্থাৎ কৃষিক্ষেত্রে যে সমস্ত প্রযুক্তির ব্যবহার হয়েছিল সুলতানি আমলে সেই সম্পর্কে লিখতে বলা হয়েছে। Then write a brief note on the Indian Ocean trade system during the Sultan period. এটা অলরেডি আমি এখানে দিয়েছি একবার, ভুলবশত এটা ডাবল ডাবল হয়ে গেছে, ঠিক আছে। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা ডাবল দেওয়া হয়ে গেছে, একটা একটা জায়গায় পড়লেই হবে। নেক্সট বলছে এটাও ইন্ডিয়ান ওশিয়ান ট্রেড সিস্টেম, ওই একই রকম প্রশ্ন, এটা একটু ঘুরিয়ে ফিরিয়ে আসলে আমাকে ওয়ার্ক করে দেওয়া উচিত ছিল, কিন্তু এটা তিনবার হয়ে গেছে, সুতরাং 14টা প্রশ্ন এখানে হচ্ছে। আর এখানে আমি এক্সট্রা তোমাদের কিছু প্রশ্ন বলেছি পড়তে। Discuss the theory of kingship of Balban, এটা এক্সট্রা প্রশ্ন তোমরা পড়বে অবশ্যই। Then discuss the results of the token currency measures of Muhammad bin Tughlaq, বিন তুগলকের যে টোকেন কারেন্সি ছিল সেই সম্পর্কে লিখতে। How far was Sultan Muhammad bin Tughlaq responsible for the decline of the Delhi Sultan, Delhi সুলতানের সাম্রাজ্যের পতনে মোহাম্মদ বিন তুঘলক কতখানি দায়ী ছিল। নেক্সট বলছে do you think that Sultanate was the theocratic state, মানে দিল্লি সুলতানি সাম্রাজ্যকে কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলা যেতে পারে? তো এই ছিল আজকের সাজেশন, যেখান থেকে তোমাদের 6 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 4টে, 4 6 24 নাম্বার। তোমরা খুব ভালো করে প্রিপারেশন নেবে, খুব ভালো করে পরীক্ষা দেবে। আশা করছি এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়ে যাবে এবং তোমরা যদি নোটসপত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমাদের কাছ থেকে পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.